দর্শক, VillageLife-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনারা এখন যে আমটি দেখতে পাচ্ছেন এটি খিরসাপাত আম বা হিমসাগর আম নামে পরিচিত। এটি বাংলাদেশের একটি জিআই পণ্য। আমরা এখন আছি রাজশাহী জেলায় একটা আমের বাগানে। তো আপনারা জানেন খিরসাপাত আম অনেক মিষ্টি এবং সুস্বাদু একটি আম। তো আপনারা যদি এই আমটি কেউ নিতে চান আমাদেরকে জানাবেন, আমরা অর্ডার নিচ্ছি। আপনাদের কাছে গাছ থেকে নামিয়ে সরাসরি কুরিয়ারের মাধ্যমে পৌঁছে দেওয়া হবে। দর্শক দেখুন, আমগুলো বেশ বড় বড়। এই যে এখানে একটি আম, আর যে এখানেও আরও রয়েছে। তো এই আমগুলো আপনাদেরকে গাছ থেকে নামিয়ে আমরা সরাসরি আপনাদের কাছে পৌঁছে দেব। তো দর্শক, আপনারা আম নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ভিডিওটা ফেসবুকে আছে এবং আমাদের ইউটিউবেও দেওয়া আছে। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। পাশাপাশি কোন ধরনের ভিডিও দেখতে চান, কোন ধরনের আপনারা আম চান আমাদেরকে জানাবেন, আমরা পৌঁছে দেবো আপনাদের কাছে। ভালো থাকবেন সবাই।